পৃথিবীর কোন দেশে সবথেকে ছোট সংবিধান রয়েছে? ভারতে, মার্কিন যুক্তরাষ্ট্রে, পাকিস্তানে নাকি জাপানে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে। কোন ঋতুকে রঙের ঋতু বলা হয়ে থাকে? বর্ষাকে, শীতকে, বসন্তকে নাকি শরৎকালকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বসন্তকালকে। পরে প্রশ্ন, পাকিস্তানের জাতীয় সবজির নাম কি? বাঁধাকপি, ঢেঁড়স, আলু নাকি মূলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঢেঁড়স। মানুষ ছাড়াও আর কোন প্রাণী আয়নাতে নিজেকে চিনতে পারে? শিম্পাঞ্জি, বাঁদর, হাতি নাকি পায়রা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শিম্পাঞ্জি। মহাকাশে কোন দেশ কাঠের তৈরি স্যাটেলাইট পাঠাচ্ছে? ভারত, চীন, জাপান নাকি রাশিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপান। পরে প্রশ্ন, অতিরিক্ত চা পান করলে শরীরের কোন অঙ্গে পাথর সৃষ্টি হয়? গল ব্লাডারে, কিডনিতে, পাকস্থলীতে নাকি লিভারে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনিতে। বিশ্বের কোন দেশে সকল মানুষ একটি ভাষাতেই কথা বলে? আমেরিকাতে, চীনে, উত্তর কোরিয়াতে নাকি রাশিয়াতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উত্তর কোরিয়াতে। পরে প্রশ্ন, কোন দেশে ভোটাররা ভোট না দিলে সরকারি জরিমানা করা হয়? জাপানে, ইতালিতে, ভারতে নাকি বেলজিয়ামে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেলজিয়ামে। কোন রঙের বোতলে জল খেলে আয়ু কমে যায়? লাল রং, সবুজ রং, নীল রং নাকি সবগুলোতেই? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সবগুলোতেই জল খেলে। পরে প্রশ্ন, কি খেলে চেহারার সৌন্দর্য কখনোই নষ্ট হবে না? চকলেট, ডিম, কিশমিশ নাকি দুধ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিশমিশ খেলে। আমের সাথে কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়ে থাকে? দুধ, কোল্ড ড্রিঙ্কস, কলা নাকি দই? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোল্ড ড্রিঙ্কস খেলে। ঘুমের মাসি কোন সবজিকে বলা হয়ে থাকে? পেঁয়াজকে, পটলকে, ঢেঁড়সকে নাকি মিষ্টি আলুকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মিষ্টি আলুকে। দুধ খেলে আমাদের শরীরের কোন অঙ্গ মজবুত হয়? হাড়, দাঁত, মাথা নাকি হার্ট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাড় মজবুত হয়। কোন পাতা খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে? তুলসী পাতা, কারি পাতা, থানকুনি পাতা নাকি বাসক পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কারি পাতা খেলে। কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি তৈরি হয়? কই মাছ, ইলিশ মাছ, পুঁটি মাছ নাকি মাগুর মাছ খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পুঁটি মাছ খেলে। কোন ফল খেলে টেনশন কমে ও মুড ভালো থাকে? কলা খেলে, তরমুজ খেলে, আপেল খেলে নাকি কমলা লেবু খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা খেলে। পরে প্রশ্ন, খালি পেটে কি ভেজানো জল খেয়ে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? নিম খেলে, চিরতা খেলে, মেথি খেলে নাকি তুলসী পাতা খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মেথি জল খেলে। রাতে বানানো রুটি সকালে খেলে কি হয়ে থাকে? হজম ক্ষমতা বাড়ে, হার্ট অ্যাটাক হয় না, অ্যাসিডিটি হয় না নাকি স্ট্রোক করে না? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হজম ক্ষমতা বেড়ে যায়। কোন ফলকে প্রাকৃতিক টুথব্রাশ বলা হয়ে থাকে? কলাকে, আপেলকে, আঙ্গুরকে নাকি কমলা লেবুকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেলকে। পরে প্রশ্ন, কোন প্রাণী একটানা প্রায় তিন বছর ঘুমিয়ে থাকতে পারে? ভাল্লুক, সাপ, ব্যাঙ নাকি শামুক?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে শামুক। কোন নদী দশটি নদীর উপর দিয়ে প্রবাহিত হয়ে গেছে? গঙ্গা নদী, টেমস নদী, দানিউব নদী নাকি আমাজন নদী? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দানিউব নদী। পরে প্রশ্ন, কোন হরমোনের জন্য ছেলেদের দাড়ি গোঁফ গজিয়ে থাকে? থাইরয়েড, টেস্টোস্টেরন, অ্যাড্রিনালিন নাকি ইনসুলিন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। বালিশের নিচে কি রেখে ঘুমালে রাতে ঘুম গভীর হয়ে থাকে? লবঙ্গ, এলাচ, কর্পূর নাকি রসুন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রসুন রেখে ঘুমালে। পরে প্রশ্ন, বিশ্বের সবথেকে সস্তা পেট্রোল কোন দেশে পাওয়া যায়? জাপানে, ভেনিজুয়েলায়, কাতারে নাকি সৌদি আরবে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভেনিজুয়েলাতে। পরে প্রশ্ন, কোন রোগীরা রসুন খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? আলসার, ক্যান্সার, লিভার নাকি হার্ট অ্যাটাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিভারের রোগ। সকালে খালি পেটে কি খেলে মুখের ব্রণ দ্রুত দূর হয়ে যায়? মেথি জল, আলুর রস, লেবুর রস নাকি বিটের রস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মেথি ভিজানো জল খেলে। পৃথিবীর কোন দেশে মাত্র পঁচাত্তর জন পুলিশ রয়েছে? মালদ্বীপে, আইসল্যান্ডে, পালুয়াতে নাকি আয়ারল্যান্ডে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পালুয়াতে। পরে প্রশ্ন, শরীরের আঁচিলে কি ব্যবহার করলে সেটা সাত দিনেই কমে যায়? অ্যালোভেরা, আদা চূর্ণ, খড়িমাটি নাকি পেঁয়াজের রস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যালোভেরা ব্যবহার করলে। কোন খাবারকে বিউটি সিক্রেট অফ এশিয়া বলা হয়ে থাকে? পোলাও, বিরিয়ানি, ফ্রাইড রাইস নাকি পান্তা ভাত?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে পান্তা ভাত। কোন পাতা চিবিয়ে খেলে দাঁত ব্যথা সেকেন্ডে গায়েব হয়ে যায়? নিম পাতা, পেয়ারা পাতা, পান পাতা নাকি থানকুনি পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেয়ারা পাতা। আজকের সর্বশেষ প্রশ্ন, কোন পাতা খেলে পুরুষের শক্তি দ্বিগুণ বেড়ে ওঠে? তুলসী পাতা, নিম পাতা, অশ্বত্থ পাতা নাকি কারি পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তুলসী পাতা।